কাজী সাহেব, বিয়ের কাম শুরু করুন।
আপনার নাম কি?
শরবত খান।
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 শরবত খাইতে খাইতে বেটা পেট ফুলে হেলাইলেন, খালি শরবত খান শরবত খান।
জামাই কই চার দিলা খাইন।
হ্যাঁ খাইছি।
আমার নামই শরবত খান, শরবত খান।
হ্যাঁ, আপনার নাম শরবত খান, আমি শরবত খাইতে পেটটাই ফুলে হেলাইছি। শরবত খান শরবত খান, আর কোনো নাম পাইলেন না, খালি শরবত খান।
শরবত খান। নেকুন নেকুন।
আপনার বাবার নাম কি?
বাবার নাম হাওলাত খান।
হ্যাঁ, হাওলাত খান।
আগে না আঙ্গের বাবা না মাইসেরা টেয়া খাইলে হাওলাত দিত, এখানে নাম আছে হাওলাত খান।
ও বুঝছি, হ্যাঁ হাওলাত খান দেখছি। আপনার মায়ের নাম কি?
মায়ের নাম তো মনে হয় রেখেছি গে। আমার কাছে মোবাইল আছে, দে যদি আবার একটু ফোন দেখুনি,
হ্যাঁ আছে, ধরুন শুনুন, ফোন দিন।
নাম্বারটা তুলুন।
না নাম্বার কোন?
01 93 ফাঁক ফাঁক ওই হইল
01 93 ফাঁক ফাঁক। বেটা ফাঁক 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 কে?
দেন।
হ্যাঁ, এটা তো কলই যাবো না, এটা ইয়া যাবো, হেডি বসে যাবো গা। ধরুন কথা কোন।
হ্যালো আব্বা, তুমি আমার আব্বা না? ও রং নম্বর, রং নম্বর। দূর বাটা কই দিছি, রং নম্বর ঢুকে পড়ছে,
হ্যাঁ বেটা, আনে ফাঁকের কথা কইছেন, আমি ফাঁকের মধ্যে তো মারছি বেটা।
রং নম্বরে ঢুকে পড়ছে।
01 ফাঁক ফাঁক যে কইছেন, তা আমি নাম্বার কই পাবো আর? তাহলে অনকা কি পাবো? আপনার মায়ের নাম কি কইন? ঠিক মতো কইন, তাড়াতাড়ি কইন।
মায়ের নাম আব্বার কাছে তো শুনলাম না, দিয়ে আবার একটা নাম্বারটা দিয়ে ভালো মতো তুলুন।
কোন বেটারে তুমি আব্বা ডাকলা?
হ্যাঁ কইন, কইন।
017 91 35 83 16।
7 91 35 83 16। ও হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ঢুকবো, ধরুন কোন।
হ্যালো, তুমি আমার আব্বা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আগের আম্মার নাম কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম মিল্লাত খান, মিল্লাত খান।
ও মা গো, শরবত খান, সুদি খান, আবার মিল্লাত খান।
মিল্লাত খান।
হাই রে নাম সইছুন। ঠিক আছে।
সবাইছে।
হ্যাঁ?
এটাই সবাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, নেক্সট। আনের নানার নামটা কি?
এই মেয়ে, এই।
হ্যাঁ?
আমার নানা বিয়ে করবো না, আমি বিয়ে করবো, বিয়ে করবো না, আমার নানা বিয়ে করবো।
এই বেটা, নানার নাম জিজ্ঞেস করুন না আগে।
আমি বিয়ে আমার নানা না গোকে। এই বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
যা আছে বালা, কিবা কি হ্যাঁ?
আমার নানা বিয়ে করবো?
নানার নাম জিজ্ঞেস করি সমস্যা হয়েছে?
হ্যাঁ, সমস্যা, আমার নানা তো বিয়ে করবো না।
নানা না করলো, নানার নাম জিজ্ঞেস করুন না কে বোন। আগ করুন কে?
কাজী সাহেব।
হ্যাঁ।
তাড়াতাড়ি করুন, আমার তো কুলাইতে আছে না।
নেট কে আর সি বড়াই।